আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পারভেজ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপনার জন্য প্রশ্ন হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে কি কোনো নামাজ ছিল?
উম, হ্যাঁ।
ছিল? শিওর?
হ্যাঁ।
কত রাকাত ছিল বা কিভাবে পড়তো সেটা বলতে পারবেন?
আর রাখারটা তো ডিটেলস জানি না, বাট হচ্ছে ছিল এটা জানি।
কখন কখন পড়তো সেটা?
আহ, ওখানে তো মানে আগে যে হচ্ছে আপনার নামাজের মানে টাইমটা ছিল মানে লেন্দি অনেক বেশি, তো পরে যে হচ্ছে অনেক বেশি হওয়ার কারণে আমাদের যে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তখন হচ্ছে যে সময়টা কমানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এতটুকু জানা আছে।
আহ, হচ্ছে আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ হওয়ার আগে অবশ্য নামাজ ছিল, সেটা হচ্ছে সকাল এবং সন্ধ্যায় দুই রাকাত করে নামাজ ছিল, ঠিক আছে? সো প্রসিদ্ধ হাদিসে আছে যে দুই রাকাত ছিল সন্ধ্যায়। এই সঠিক উত্তর দিয়েছেন। আমার পক্ষ থেকে ছোট্ট একটি হাদিস।
Thank you for gift.
জাযাকাল্লাহ খাইর।